Hello friends, welcome back to our AMRITABANI YouTube channel. S নামের জাতক জাতিকাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, যা দেখলে অবশ্যই আপনি আপনার জীবনে কিছুটা উন্নতি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তাই আমার আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণটি দেখুন, তাহলে অবশ্যই জীবনে উন্নতি সাধন করতে পারবেন। যে সকল s নামের জাতক জাতিকারা নিজেদের লাইফে কিছু করতে চান, কিছু হতে চান, যদি লাইফে নতুন কিছু অ্যাচিভ করতে চান, অবশ্যই ভিডিওটি আপনার জন্য। এটি আপনার জীবনকে প্রত্যেক দিন, জীবনের প্রতিটি দিন সুন্দর ও সফলতায় পরিপূর্ণ করবে। তাই সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর যদি ভালো না থাকেন তাহলে আপনাদের ভালো থাকার উপায় আজ আমি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনার নামও কি এস বা বাংলায় দন্তস্ব তালিবস্য দিয়ে শুরু? যদি আপনার নামও স দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই এই ভিডিওটি তো আপনার জন্য। কিংবা যদি আপনার প্রিয় মানুষের নাম এস লেটারটি দিয়ে হয়ে থাকে, অবশ্যই এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে শেয়ার করুন। বন্ধুরা, নিজেদের জীবনের প্রত্যেকটা দিনের প্রতিটা সেকেন্ড সকল মুহূর্তকে আনন্দময় করে তুলতে এবং সুন্দরতায় ভরিয়ে তুলতে অবশ্যই আপনারা সকালবেলা ঘুম থেকে উঠেই করুন এই একটি ছোট্ট কাজ। হ্যাঁ, এই ছোট্ট কাজটি আপনার লাইফে আমূল পরিবর্তন যাকে বলে এনে দিতে পারে। হয়তো আমার এই কথাটা শুনে আপনারা হাসবেন বা কেউ কেউ অবাক হয়ে যাবেন, কিন্তু আমি একটু ভুল বলছি না। যদি আপনি এই কাজটি আপনার জীবনে আজ থেকেই শুরু করে দিতে পারেন, তাহলে আপনিও এর রেজাল্ট বা ফলাফল খুব শীঘ্রই যদি নাও পান, আবার যারা একেবারে সম্পূর্ণ বিশ্বাস করে মন থেকে নিষ্ঠা সহকারে এই কাজটি করবেন, তারা তাড়াতাড়ি রেজাল্ট পাবেন তাদের লাইফে। যাই হোক, আমরা প্রত্যেকেই চাই আমাদের লাইফে উন্নতি করতে, নিজের পায়ে দাঁড়াতে। তাই আপনি আপনার জীবনে যদি কিছু চেঞ্জেস আনতে চান, লাইফে অনেক কিছু পেতে চান, সুখ শান্তি, এই ভিডিওটি আপনি দেখবেন, শুধু দেখবেনই না, যে কাজটি করার কথা বলবো সেটিও করবেন। বন্ধুরা, যারা প্রথমবারের জন্য আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলটির ভিডিও দেখছেন, অবশ্যই ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক করবেন, আর যদি খুব ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আর আপনার নামের প্রথম অক্ষরটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, তাহলে সেই নিয়েও আপনাদেরকে ভিডিও দিয়ে দেব। যাই হোক, s নামের মানুষরা অত্যন্ত সৎ প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন। s বা স দিয়ে শুরু নামের ব্যক্তিদের মধ্যে সৎ মানসিকতাই লক্ষ্য করা যায়। আর এই ধরনের নামের ব্যক্তিরা খুবই পর উপকারী মানুষ হয়ে থাকেন। হ্যাঁ, এরা অন্যের উপকার করে নিজেরা মনে অনেকটাই শান্তি উপভোগ করেন। হ্যাঁ বন্ধুরা, সেটা নিজের মানুষ, কাছের মানুষেরই উপকার হোক না কেন বা অচেনা অজানা কারোর উপকার, এরা উপকার করতে ভালোবাসেন। এরা প্রত্যেক দিন জীবনে নতুন কিছু করতে চান। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এই s নামের জাতক জাতিকারা নিজেদের জীবনটাকে বোরিং বা একঘেয়েমি বানাতে চান না। প্রতিদিন যেমন সূর্য সকালে ওঠে, ঠিক সেই রকমই প্রত্যেক দিনটাই এরা নতুন করে শুরু করতে চান। অর্থাৎ প্রত্যেকটা দিনই যেন কোনো না কোনো চমক তাদের জীবনে থাকে বা নতুন কিছু এক্সপ্লোর করতে চান নিজেদের লাইফকে নিয়ে। এই s নামের জাতক জাতিকারা যে কোনো ধরনের কাজ করতে এগিয়ে যান, কোনো কাজে এরা ভয়ে পিছিয়ে আসেন না। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এরা 10 বার চিন্তা ভাবনা করে তবেই সঠিক সিদ্ধান্তে গিয়ে পৌঁছান। তাড়াহুড়োয় বা ভুলবশত s নামের যে সকল জাতক জাতিকারা আজ পর্যন্ত নিজেদের জীবনের ছোট থেকে বড় যে কোনো সিদ্ধান্তই গ্রহণ করেছেন, তারা কিন্তু পস্তাচ্ছেন। হ্যাঁ, তারা ভুল করেছেন। তাই হুটহাট করে বা চিন্তা ভাবনা না করে যদি আপনিও তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নিজের জীবনে গ্রহণ করেন, তাহলে কিন্তু জেনে রাখুন সেটা আপনার জন্য বা আপনার পক্ষে ভালো হবে না। যাই হোক, এবার বলি যে আপনারা কখন কি কিভাবে কোন কাজ করবেন যা আপনার জীবনে আমূল পরিবর্তন এনে দিতে পারে। বন্ধুরা, কাল সকাল থেকেই শুরু করে দিন। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা এই কাজটি বাসি বিছানায় বসেই করবেন। বন্ধুরা, কখন উঠবেন? সূর্য ওঠার ঠিক আগের মুহূর্তেই। হ্যাঁ বন্ধুরা, ভোরবেলার টাইমটায় আপনাদেরকে কিন্তু উঠে পড়তে হবে এবং শুধু ঘুম থেকে উঠে পড়লেই হবে না, যেটি করতে হবে শুনুন। ঘুম থেকে ওঠার পরে আমরা সাধারণত ফ্রেশ হতে যাই, কিন্তু ফ্রেশ হওয়ার আগে আপনি বাসি বিছানায় বসেই আপনার হাতের দুটো তালুর দিকে তাকাবেন, হাত দুটো জড়ো করে নিয়ে তালুর দিকে তাকাবেন এবং আপনাকে তিনবার একটি মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি বলে দিচ্ছি, শুনুন। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম, প্রভাতে কর দর্শনম। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি তিনবার জপ করবেন। এরপরে আপনি বিছানা থেকে মাটিতে বা মেঝেতে পা ফেলবেন, কিন্তু কোন পা? s নামের যে সকল মেয়েরা বা মহিলারা দেখছেন তারা বাঁ পাটি সবার আগে ফেলবেন মাটিতে, আর ছেলেরা অর্থাৎ পুরুষরা ডান পাটি সবার আগে ফেলবেন বিছানা থেকে মাটিতে। ঠিক আছে? যদি আপনি আপনার দিনের শুরুটা সঠিক নিয়মে করেন, সারা দিনটাই আপনার সমস্ত কাজ সব কিছুই সঠিক নিয়ম মাফিক হবে এবং আপনি প্রতিটি কাজে দেখবেন সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছেন। হ্যাঁ, তাই আপনাদেরকে প্রত্যেক দিন এই অভ্যাসটি করার চেষ্টা করে নিতে হবে এবং তারপরেই আপনি ফ্রেশ হতে যাবেন। তো বন্ধুরা, সকালবেলায় এই অভ্যাসটা করে নিন ঘুম থেকে উঠেই, প্রতিদিনের অভ্যাস। এই অভ্যাসটা আপনাকে দারুণ দারুণ কাজে দেবে আপনার কর্মে, আপনার কেরিয়ারে উন্নতি করতে। যাই হোক, আপনাদেরকে এটাই জানানোর ছিল। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পরিবারকে নিয়ে আনন্দে থাকুন।